হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা ধানমন্ডি থেকে হিয়া পারভিন আন্টি ওনার বাসায় একটা প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। ওনার কার্ভিং প্যাকেজটা এরকম ছিল, ওনার সেম টু সেম তিনটা কার্ভিং যাবে, তিনোটাই ওয়াটারমেলন বাস্কেট ফ্রুটসের, আর তার সাথে আমরা একটা ভেজিটেবল কার্ভিং গিফট করছি ওনাকে। উনি আমাদের স্টার্টিং প্যাকেজ যেটা ঢাকা সিটিতে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা উনি তিনটা ফ্রুটসের কার্ভিং নিয়েছিল। তিনটার ভিতর তিনোটাই ছিল তরমুজের বাস্কেট, তার ভিতরে ছিল আঙুরের ডেকোরেশন। আর সেভাবে আমরা রেডি করছি। এখানে মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু ফুল করেছি, পাতা করেছি, কারণ আমাদের বাস্কেটগুলোতে ফ্লাওয়ার বাস্কেট হয়ে থাকে। আর এখানে পেঁপে দিয়ে ফুল করেছি, পাতা করেছি, পেঁপেরও বেশ কিছু ফুল ছিল, পাতা ছিল, গাজরের কাজ ছিল, বিটের কাজ ছিল, সব কিছু মিলিয়ে আমরা সুন্দর একটা ডেকোরেশন করার ট্রাই করেছি। আর এই ইভেন্টে আমাকে ডেলিভারি দিতে ভেন্যুতে যেতে হয়নি, উনি ওনার ড্রাইভারকে পাঠিয়েছিল কার্ভিং নেওয়ার জন্য। আমি জাস্ট গুলশান লিং রোড গুদারাঘাটের ওই পর্যন্ত কার্ভিং নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে তারা নিয়ে গিয়েছে আর কি। এখানে আমি প্রজাপতি বানিয়েছি পেঁপে দিয়ে, বেশ কয়েকটা প্রজাপতি ছিল, কেননা বাস্কেটের ভিতরে ডেকোরেশনের উপরে ফ্লাওয়ার্সের উপরে ওইভাবে সেটিং করার জন্য। গাজরে কিছু ফুল করেছি, গাজরে কিছু পাতা করেছি, গাজরে গোলাপও করা হয়েছে, গাজর দিয়ে ছোট ছোট দুইটা পাখি বানানো হয়েছে। কারণ আমরা যে কার্ভিংটা গিফট করব ওইটার সেট আপটা আমরা একটু অন্যরকম করে দিতে চাচ্ছিলাম আর কি, তার জন্যই বেসিক্যালি আমরা এই ছোট পাখিগুলা করার। আর এইটা হলো আমাদের আজকের প্যাকেজ অনুযায়ী গিফট। এটা হলো একটা মিষ্টি কুমড়া কার্ভিং, গাজর, বিটরুট, পেঁপে, লেটুসের ডেকোরেশন ছিল এটার ভিতরে। এটা সুন্দর একটা কার্ভিং সেট আপ ছিল। তার সাথে আমাদের আরও তো ফুড কার্ভিংয়ের জন্য অন্যান্য জিনিস রেডি, যেমন বাস্কেটগুলো রেডি হয়ে গিয়েছে, বাস্কেটগুলো সুন্দরভাবে রেডি করে ফেললাম। এটাই হলো আমাদের ফুল প্যাকেজ। আজকের প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's blog and carving page, অথবা বিয়ে সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। ফেসবুকে আমাদের কার্ভিংয়ের দুইটা পেজ রয়েছে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one seven four five four zero double one zero five. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যারা যারা ফুড কার্ভিং যে কোনো উৎসবের জন্য হয়, বিয়ে, কর্পোরেট প্রোগ্রাম, ফুড ফেস্টিভ্যাল, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো থেকে শুরু করে সব ধরনের সার্ভিস নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন অনেক কাজ নিয়ে আপনাদের সাথে চলে আসব। আজ এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।